কবিতার নাম স্বপ্নহীনতা, স্বরচিত। ভূমিকা। স্বপ্নহীন হৃদয়ে নেই দীপ্তি, নেই আলো, নেই কোনো নবগান, নেই সূর্য কিরণ ভাসালো। কবিতা। যেখানে স্বপ্ন নেই শুকায় নদীর ধারা, বুকে নেই উষ্ণতা, নেই মুক্তির কারা। আশা হয় পাথরে, চেতনা হয় ম্লান, হারায় সব সুর, সব মুক্তির গান। স্বপ্নই শিখায় যে বাধা টুটে যাওয়া, অন্ধকার ভেদ করে সূর্যের দেখা পাওয়া। যেখানে স্বপ্ন জাগে, জাগে নবদ্বীপ, বৈপ্লবিক চেতনা হয়ে ওঠে সুদীপ্ত শিব। স্বপ্নের অভাবে নেই মুক্তির বাণী, নেই উজ্জ্বল শপথ, নেই জয়গান আনি। চলতে হয় থেমে, হারিয়ে সব পথ, আধারে হারিয়ে যায় জীবনের রথ।